রাগ করছো কেন? হ্যাঁ, রাগ করো না, তোমার সব চাহিদা মিটিয়ে দেবো আস্তে আস্তে করে।
তুমি আমার সামনে থেকে দূরে যাও, দূরে যাও, আমার মাথাটা গরম আছে, মাথাটা গরম করবো না।
ঠিক আছে, চলে গেলাম, যাও যাও, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, যাও।
সে কালকে রাত্রি থেকে আমার মাথা গরম, বারবার নাটক করবে না, ঠিক আছে? যাও তুমি যাও। উনি আমার ইচ্ছে অনিচ্ছের কোনো মূল্য দেয় না কিছু না, আবার নাটক করে ক্যামেরা অন করে দিয়ে ঢং করে। শুনলে তো তোমরা কি বলে গেল। যাই হোক, তোমরা সবাই কেমন আছো সেটা বলো। হ্যালো হাই, তা আমি তো মানে মোটামুটি ভালোই আছি, মানে মনের দিক থেকে বলো যাই হোক, একদিকে একটু কষ্টে আছি, আর অন্য বাদবাকি সব আমি ওকে আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আমার বরের মানে এমন একটা মানুষ যে আমার ইচ্ছে অনিচ্ছা, মানে একটা মানুষ একটা মানে বউর প্রতি যে দায়িত্ব কর্তব্য কিচ্ছু পালন করে না, ঠিক আছে? এই জন্য আমার এত রাগ উঠেছে কালকে রাত্রেবেলা। আমি বরের কাছে এতবার বলেছি, এতবার চেয়েছি, না তো নাই, ওকে হ্যাঁ আমি করাতে পারিনি। তো যাই হোক, মানে এত রিকোয়েস্ট করেছি যে চলো না, দেও না, হ্যাঁ না করাতে মানে না তো নাই, হ্যাঁ আমি এখনও পর্যন্ত করাতে পারিনি। তাই আর কি রাগ আমি করিনি, সংসারে থাকতে গেলে সবার সঙ্গে মিলেমিশে থাকতে হয়। তো আমি ওর সামনে এমন একটা অ্যাটিটিউড দেখালাম যে আমি ওর প্রতি অনেক রাগ করে বসে আছি, কিন্তু অ্যাকচুয়ালি কিছুই না, আমি একদম পুরো ঠিক আছি। মানে দেখলাম যে আমাকে কতটা কেয়ার করে, ঠিক আছে, বাদ বাকি একদম is equal to zero. তো যাই হোক, কথাটা হচ্ছে সামনে তো পুজো, মানে তোমরা তো জানোই, সবাই জানে যে পুজো চলে এসেছে, মানে সারা পুজো পুজো গন্ধ, আমার তো বেশ দারুণই লাগছে। তো তার জন্য মনটা একটু খুশি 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 করছিল। মানে পুজো তো সেভাবে মার্কেটিং মানে করেছি, মানে নিজের জন্য কিছুই কিনিনি। তো ভাবছিলাম যে কিছু যখন কিনলাম না, তো চলো আমাকে নিয়ে একটুখানি মানে খেতে যাবো, ঠিক আছে। তো বরকে বলেছিলাম চলো আজকে একটু বাইরে থেকে খেয়ে আসি, মানে কালকে রাত্রেবেলা। তো ওকে এত করে রিকোয়েস্ট করলাম চলো না চলো না, দেও না, কটা টাকাই তো খরচা হবে, কটা টাকারই তো ব্যাপার। আমি আমার বরকে কোনো মতেই রাজি করাতে পারলাম না, তো পারলামই না। তবে বাধ্য হয়ে রাগ হয়ে, মানে আমি জানি বাইরের খাবার খাওয়া ঠিক না, এক মিনিট ক্যামেরাটা একটু কেমন হচ্ছে, যাই হোক আমি একটু ঠিক করে নিই। তো বাইরের খাবার খাওয়াটা ঠিক না, আমিও বাইরের খাবারটাকে একটু এড়িয়ে চলি, কিন্তু সামনে যেহেতু পুজো, তো পুজোর সময় মন মানছিল না, তো তার জন্য বললাম যে চলো এক একদিন তো কোনো ব্যাপার না, এই চাহিদাটা তুমি তো মেটাতেই পারো, তুমি এত ভালোবাসো নাকি আমাকে, এত কেয়ার করো, তাহলে চলো। বলে না, বাড়িতে রান্না করো, বাড়িতেই খাও, তোমার কি খেতে ইচ্ছে করছে বলো, বাইরে থেকে এনে দিচ্ছি, সেইগুলো বাড়িতে বসে রান্না করে খাও, কিন্তু বাইরের খাবার একদম না। তো কি করবো, তো একটু রাগ রাগ দেখালাম। তো এটাই হচ্ছে মেন কারণ আমার রাগের। তাই বললাম যে তুমি যখন বউর চাহিদা মেটাতেই পারো না, বউকে ডিভোর্স দিয়ে দাও, ঠিক আছে, তাহলে আমি চলে যাই, বাবার বাড়ি গিয়ে থাকবো, তোমার সঙ্গে থাকবো না, এই বলে আর কি একটু রাগ দেখাচ্ছিলাম, তাছাড়া কিছুই না। তো চলো আমি এখন রেডি হয়েছি, তো কেমন লাগছে সেটা একটু বলো তোমরা। আমি এখন রেডি হয়েছি, একটু ভিডিও বানাবো। আর এই শাড়িটা আমি ফার্স্ট টাইম পরেছি, তো এই প্রথম আজকে, এই ফার্স্ট আজকেই পরেছি। আর এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা কি সুন্দর ম্যাচিং হয়ে গেছে, কী করে হয়েছে আমি নিজেও জানি না। যখন আমি কিনেছিলাম আমি কিন্তু কোনোটার সঙ্গে কোনোটা ভেবে কিনিনি, তো হয়ে গেছে ভালোই। আর এই শাড়িটার সঙ্গে ব্লাউজ পিস আছে যদিও, সেটা বানাতে হবে না। তো চলো, আমার তো ভালোই লাগলো, মানে লাগছে শাড়িটা পরে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার মতন টাটা, চলো আমি একটু ভিডিও বানিয়ে নিই। টাটা, বাই বাই বাই, সবাই ভালো থেকো, পুজোতে খুব এনজয় করো। আর কি বলবো, সামনে যেহেতু পুজো, সবাই একটু সাবধানে থাকবে আর সবাই ফ্যামিলির সঙ্গে এনজয়। কিন্তু আমার কোনো এনজয় নেই, কোনো আনন্দ নেই, এবার পুরো একদম সাদামাটা পুজো আমার। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।